নমস্কার আমার প্রিয় দর্শক মণ্ডলী, জন্মাষ্টমীর শুভেচ্ছা, প্রীতি এবং আন্তরিক ভালোবাসা নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত করব এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, ভিডিওটা না টেনে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, বাজারে npk সার প্রচুর রয়েছে, তার বিভিন্ন সংখ্যা দিয়ে npk মাত্রাকে নির্ণয় করা হয়ে থাকে। প্যাকেটের গায়েতে বিভিন্ন রকম আপনার সংখ্যা লেখা থাকে। তো আজকের ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের কারোর কাছে জানতে হবে না যে npk সারটা কখন কোন সময় কি পরিমাণে গাছে প্রয়োগ করলে উপকার পাওয়া যাবে। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা প্লিজ ভিডিওটাকে একটু মন দিয়ে দেখবেন। তাই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব npk সারটা কি এবং তার সঠিক ব্যবহার, npk সারের উপকার, npk সারের সংখ্যা, যেমন ব্যালেন্স npk 19 19 19, 20 20 20, 15 15 15 ইত্যাদি ইত্যাদি। বাজারে npk সারের সংখ্যা হিসাবে অনেক সার পাওয়া যায়। তো আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব চারটে npk সার সম্বন্ধে। তো আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে বাজারে যত রকমের npk সার রয়েছে তার কোন জায়গাটায় কখন ব্যবহার করতে হয় সেটা আপনারা বুঝে যাবেন। আপনারাই npk সারের এক বিশেষজ্ঞ হয়ে উঠতে পারবেন। তো আমি ওই অত সারের মধ্যে মাত্র চারটে সার সম্বন্ধে আলোচনা করব। তো সেই সারটা হচ্ছে ব্যালেন্স npk 19 19 19, যেটা আপনারা 20 20 হিসাবেও ব্যবহার করতে পারেন, 15 15 হিসাবেও ব্যবহার করতে পারেন, মানে ব্যালেন্স npk। তারপরে আমি আলোচনা করব 0 52 34, তারপরে 10 26 26 এবং সবার শেষে আলোচনা করব 0 0 50। এই চারটে সারের মধ্যে দুটো হচ্ছে দানাদার সার আর দুটো হচ্ছে জলে গুলে যাওয়া সার, মানে ওয়াটার সলিউবল সার। তো আসুন এবারে আসা যাক আসল আলোচনার বিষয়বস্তুর উপরে। বন্ধুরা, এই আলোচনায় যাওয়ার আগে আমাদের জানতে হবে npk সারটা কি।
এই npk সার সম্বন্ধে আমি এর আগে দু তিনটে ভিডিও পোস্ট করেছি। তার মধ্যে ঘরেতে জৈবভাবে npk সার কিভাবে করা যায় এবং রাসায়নিক npk সম্বন্ধে আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার চ্যানেলের লিঙ্কে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন।
npk সারটা কি এটা আমাদের আগে জানতে হবে। npk সার হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম মিলে এই সারটি, যে সারটা গাছের সার্বিক বিকাশে কাজে লাগে। এইবারে এন কথা মানে নাইট্রোজেন। নাইট্রোজেনের উৎস আমরা কোথা থেকে পেতে পারি? কেমিক্যাল হিসাবে আমরা ইউরিয়া থেকে পেতে পারি। এই নাইট্রোজেন সার ব্যবহার করলে পরে গাছের পাতা ঘন সবুজ হয়, গাছ ঝোপালো হয়, গাছকে বৃদ্ধি করে।
তারপরে আসা যাক পি মানে ফসফরাস।
ফসফরাস সারটা হচ্ছে গাছের শিকড়কে মজবুত করে, গাছের কাণ্ডকে শক্ত করে এবং গাছের শিকড় বিস্তারে সাহায্য করে। আর হচ্ছে পটাশিয়াম মানে কে, এই পটাশিয়াম সারটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, গাছের ফুল ফলকে ধরে রাখতে সাহায্য করে এবং ফলের আকার বৃদ্ধি করে, ফলের মধ্যে ভালো দানা সৃষ্টি করে ইত্যাদি কাজ হচ্ছে পটাশিয়াম সারের। কাজেই গাছকে সার্বিকভাবে বাড়িয়ে তুলতে গেলে ম্যাক্রোনিউটনের এই npk উপাদান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান। এবারে আসা যাক npk যে সংখ্যা, এই সংখ্যার অর্থটা কি? বাজারে প্যাকেটজাত সারের মধ্যে লেখা থাকে বিভিন্ন সংখ্যা, যেমন npk 10 10 10, npk 19 19 19, npk 20 20 20। আবার এইদিকে লেখা থাকে npk 10 26 26, npk 0 52 34, npk 0 0 50। এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কি? এই সংখ্যা মানে হচ্ছে npk মধ্যে আপনার শতকরা হিসাব কত রয়েছে, এই সংখ্যা দিয়েই বিচার করে। তো ধরুন npk 20 20 20, এই সারটার অর্থ হলো প্রথম সংখ্যা এন মানে নাইট্রোজেন, দ্বিতীয় সংখ্যা পি মানে ফসফরাস, তৃতীয় সংখ্যা কে মানে পটাশিয়াম। তো প্রথম সংখ্যা নাইট্রোজেন এন রয়েছে, তো 20 20 20 npk সার মানে নাইট্রোজেনের শতকরা হার এই সারের মধ্যে 20% রয়েছে। তেমনি ফসফরাসের শতকরা হার 20% রয়েছে, তেমনি পটাশিয়ামের শতকরা হার আপনার রয়েছে 20%। তো এটা হচ্ছে একটা ব্যালেন্স npk, মানে তিনটেই সমানভাবে রয়েছে। তারপরে যদি আলোচনা করি 10 26 26, এই 10 26 26-এর মধ্যে নাইট্রোজেনের শতকরা হার 10%,
ফসফরাসের শতকরা হার 26% এবং পটাশিয়ামের হার শতকরা 26%। আবার যদি ধরে নিই 0 0 50, মানে নাইট্রোজেন 0, ফসফরাসের শতকরা হার 0, পটাশিয়ামের শতকরা হার খুব হাই, উচ্চ, মানে 50। তো এবারে আমরা জেনে গেছি যে নাইট্রোজেন কখন ব্যবহার করতে হয়, ফসফরাস কখন ব্যবহার করতে হয়, পটাশিয়াম কখন ব্যবহার করতে হয়। এইটা যদি আপনারা একটু মাথায় রাখতে পারেন, তাহলে আপনাদের কারোর কাছে জানতে যেতে হবে না যে আমার গাছটার এই সময়টা আমি কি ধরনের সার দেবো, আপনারা নিজেই ঠিক করতে পারবেন। এবার একটা চারা গাছ যখন আমি প্রতিস্থাপন করব মাটিতে, তাহলে আমাদের কি করতে হবে না, মাটিতে যখন প্রতিস্থাপন প্রথম করব চারা গাছটা নিয়ে এসে, তখন কোনো রকমই সার দেওয়া যাবে না। প্লেন দোআঁশ মাটির মধ্যে যে কোনো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, পাতা পচা সার আনুপাতিক হারে মিশিয়ে গাছটাকে রোপণ করা হবে। এইটা কতদিন থাকবে? ওই নতুন গাছটা আমার নতুন মাটিতে শেকড় যখন এসে টাচ করবে, তাতে সময় লেগে যায় প্রায় 20 থেকে 25 দিন। কাজে এই 20-25 দিন আমরা কোনো মতেই কোনো সার গাছে প্রয়োগ করব না। ওই যে মাটি বা কম্পোস্ট সার দিয়ে করা হচ্ছে তার মধ্যেই গাছটা থাকবে। এইবারে চলে আসা যাক, গাছটা যখন 25 দিন কভার হয়ে গেছে, মানে ধরুন এক মাস গাছটার বয়স, তখন গাছটাকে তো খাবার দিতে হবে, নাহলে ও বৃদ্ধি পাবে কি করে? তো এই বেসিক পর্যায়ে, প্রথম পর্যায়ে আমরা কি সার দেবো যদি আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা বলুন কেন গাছটাকে প্রথম তো বাড়িয়ে তুলতে হবে, তার জন্য আমরা নাইট্রোজেন মানে ইউরিয়া সার দেবো।
এই ইউরিয়া সারে 46% নাইট্রোজেন রয়েছে।
তো আপনারা যদি প্রথমেই গাছটা বাড়াবার জন্যে ইউরিয়া সার প্রয়োগ করেন, তাহলে গাছটা দ্রুত বাড়তে থাকবে, গাছটা বেড়ে উঠবে। কিন্তু তার কাণ্ড যদি মজবুত না হয়, তার শেকড় যদি ঠিক মতন মজবুত না হয়, শেকড় যদি বিস্তার না করতে পারে, তাহলে গাছ খাদ্যমৌলগুলো মাটি থেকে শেকড়ের সাহায্য তো নেয়। তো গাছের শেকড়ই যদি বিস্তার না হয়, শেকড় যদি ভালো না হয়, তাহলে গাছ খাদ্য কণাগুলোকে টানতে পারবে না, তো গাছের বৃদ্ধি কি হবে, থমকে যাবে। তারপরে কাণ্ড মজবুত হবে না, গাছ বড় হয়ে গেল, ঝোপালো হয়ে গেল, ঝাড়ালো হয়ে গেল, সেই গাছ কি হবে, দাঁড়িয়ে থাকতে পারবে না, সে নেতিয়ে পড়বে। কেন আমরা জেনে গেছি যে ফসফরাসের কাজটা কি, ফসফরাস কাণ্ডকে মজবুত করবে, মানে ভিত গাছের শেকড় মজবুত করবে, শেকড় দিয়ে খাবার তুলবে এবং গাছের কাণ্ডটাকে মজবুত করবে। কেন একটা সময় এসে গাছের ফল ফুল যখন ধরে তখন তার শক্তি দরকার, কাণ্ড শক্ত দরকার, শেকড়কে ঠিক রাখতে হবে।
তো ফসফরাসের কাজ আমরা জেনে গেছি, তাহলে ফসফরাসটা কখন ব্যবহার করব আমরা জেনে গেছি। আর পটাশিয়ামের কাজ আমরা জেনে গেছি যে ফুল ফলকে বৃদ্ধিতে ত্বরান্বিত করা, ফুল ফলকে ধরে রাখা, ওই ফলের মান ভালো করা, ফুলের মান ভালো করা, এর জন্য ব্যবহার করা। তো শুরুতে যদি আপনারা নাইট্রোজেন দিয়ে দেন তাহলে একটা মারাত্মক ভুল হচ্ছে। তো শুরুতে আমরা কি সার দেবো? তো শুরুতে আমরা দেবো 19-19-19, কেন গাছটাকে আপনার নাইট্রোজেনও দিতে হবে, আবার ফসফরাস অল্প দিতে হবে শেকড়টাকে মজবুত করবার জন্যে, গাছকে ফুল ফলের দিকে নিয়ে যাওয়ার জন্যে, কাণ্ডটাকে মজবুত করবার জন্যে, আর পটাশিয়ামও লাগবে। তাহলে 19-19-19 মানে ব্যালেন্স NPK যখন আমরা দেবো তাহলে গাছটা একটা সম্পূর্ণ পুষ্টিমৌল বেড়ে ওঠার জন্য পাবে। তো এই সারটা কতদিন দেবো? এই সারটা 10 দিন 12 দিন ছাড়া আমরা এক মাস অবধি টানতে পারি। ধরুন তিনবার দেবো এই সারটাকে, দেওয়ার পর এক মাস এসে যাবে, তখন আমাদের দরকার এই সারটা 0-52-34। এই 0-52-34 সারটার মধ্যে আপনারা তো জেনে গেছেন যে নাইট্রোজেনের সংখ্যা 0 রয়েছে, 52 রয়েছে ফসফরাস এবং 34 হচ্ছে পটাশিয়াম। তো আমার এই সময়টা গাছের বৃদ্ধির দরকার নেই, এই সময়টাকে গাছকে আমরা মজবুত করে তুলব।
আর গাছে কুঁড়ি আনতে সাহায্য করবে যে সার, সেই সারটাই দেবো।
কাণ্ড এবং শেকড়কে মজবুত করবার জন্য ফসফরাস আমরা জেনে গেছি। এই 0-52-34 সারের মধ্যে শতকরা 52% হচ্ছে ফসফরাস। কাজেই এই সারটা প্রয়োগ করলে গাছের শেকড়টাকে খুব মজবুত হবে, গাছের শেকড় বিস্তার করবে, গাছের কাণ্ড শক্ত করবে। কেন না গাছটাকে পরবর্তী সময় ফুল ফল নিয়ে আসতে হবে, গাছটা ভার হয়ে যাবে, তো ধরে রাখবে কে? ফসফরাস দিয়ে এটাকে মজবুত করে নেবো। তো আমরা এই সময়টাতে কি করলাম, নাইট্রোজেনটাকে বন্ধ করে দিলাম, কারণ তো গাছ তো মোটামুটি বেড়ে উঠেছে, ফসফরাস দিলাম, আর তার সাথে 34 পটাশিয়াম রয়েছে। তো এই পটাশিয়াম কি করবে, গাছটার পরবর্তী পর্যায়ে কুঁড়ি আনতে সাহায্য করবে। তো 0-52-34 এই জন্য দ্বিতীয় স্টেজে আমরা দেবো। এইবারে এটা কতদিন দেবো? এটা ধরুন গাছটার বয়স গোড়ার থেকে যদি ধরি, যখন গাছটার বয়স 65 দিন 70 দিন হয়ে যাবে, সেই সময়টা অবধি এই সারটা আমরা প্রয়োগ করব প্রতি 10 থেকে 12 দিন অন্তর।
তো এই সারটা প্রয়োগ করার পর আমরা দেখতে পাবো গাছের বিকাশ ঘটছে এবং গাছে কুঁড়ি আসবে আসবে করছে।
তখন আমরা একটা অন্য সার দেবো, সেই সারটা হচ্ছে 10-26-26। এইবারে কি হচ্ছে, মাঝের সময়টা আমার নাইট্রোজেনটা স্টপ ছিল, বন্ধ হয়ে গেছিল। তো এখন আমি আবার নাইট্রোজেনটাকে নিয়ে আসবো, তার সঙ্গে আমরা ফসফরাসকে বজায় রাখবো এবং পটাশিয়ামকে বজায় রাখবো। কারণ না গাছে কুঁড়ি আসবে আসবে করছে, এরপরে গাছে ফুল ধরবে, ফুলের পর ফল ধরবে, তো গাছটার একটা ওজন বাড়বে। তার জন্য আমাদের গাছটাকে একটু শক্ত সমস্ত করবার জন্যে আমার নাইট্রোজেনও অল্প দরকার, কেন অনেকদিন আমি নাইট্রোজেন দিইনি, কেন 0-52-34 সার দিয়ে চালিয়েছি, 1-1.5 মাস আমি গাছটা নাইট্রোজেন পাইনি। তো গাছটাকে নাইট্রোজেন দিতে হবে আর ফসফরাস দিতে হবে। পরবর্তী স্টেজ এসে যাচ্ছে, ফুল ফল আসবে, মজবুত রাখতে হবে এবং আমরা তার সাথে পটাশিয়াম দেবো ফুলটাকে দ্রুত আনবার জন্য। আবার কিছু কিছু গাছ আছে ফুল ফল দিতে দিতেও বাড়ে, যেমন গাঁদা গাছ। গাঁদা গাছ কি হচ্ছে, ফুলও দিচ্ছে ধীরে ধীরে বেড়ে উঠছে, ফুলও দিচ্ছে ধীরে ধীরে বেড়ে উঠছে। তো এই সব গাছের ক্ষেত্রে 10-26-26 সারটা চালিয়ে যেতে হবে। এবারে এই 10-26-26 সারটা মাসখানেক দেবো, মাসখানেক দেওয়ার পর দেখা যাবে গাছেতে ফুল আসা শুরু হয়ে গেছে। যখনই গাছ ভর্তি ফুল আসা শুরু হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, অন্য একটা সারকে নির্ধারিত করতে হবে, যেই সারটা দিলে গাছের ফুল ফল ধরে রাখতে পারবে, ফুল এলো ফুল ঝরে পড়বে না, ফল এলো ফল ঝরে পড়বে না, আর ফলের আকার, ফুল এবং ফলের গুণগত মান এবং ফলের ভেতরে বীজ ভালোভাবে গঠন করবার জন্যে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলবার জন্যে, কারণ গাছটা এখন সম্পূর্ণ বিকাশ হয়ে গেছে, ফুল এসে গেছে, ফল হবে, এইবারে গাছটার মধ্যে বিভিন্ন পোকামাকড় আসবে, তো তখন আমাদের প্রয়োগ করতে হবে 0-0-50, মানে সালফেট অফ পটাশিয়াম। এই সারটার মধ্যে পটাশিয়াম রয়েছে এবং সালফারও রয়েছে। তো আমরা জানি পটাশিয়ামের কাজ জেনে গেছি এতদিনে, এবং তার সঙ্গে সালফার রয়েছে। তো সালফারের কাজ হচ্ছে পোকামাকড়ের হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া। কাজে এই সারটা যদি এরপর থেকে আমরা ব্যবহার করতে পারি তাহলে পোকামাকড় দ্বারা গাছ ক্ষতিগ্রস্ত হবে না,
গাছের একটা সার্বিক বিকাশ হবে, ফুল ফলের আকার বেড়ে যাবে, ফুল ফলের গুণগত মান বেড়ে যাবে এবং ফলের বীজের গঠনও ভালো হবে। তো এই সময়টা আমরা 0-0-50 যে সারটা রয়েছে, এই যে এই সারটা আমরা প্রয়োগ করব। এইবারে আমি আপনাদের বলেছিলাম দুটো ওয়াটার সলিউবল সারের ব্যাপারে আলোচনা করব এবং দুটো দানাদার সারের মধ্যে থাকবে। তো ওয়াটার সলিউবল সার হচ্ছে এই যে দেখছেন আপনার 19-19-19 বা 20-20-20 বা 10-10-10, যেটাই বলুন, মানে ব্যালেন্স npk। আমার কাছে এটা 19-19 রয়েছে। এটা সম্পূর্ণ ওয়াটার সলিউবল সার, জলে দুলেই গুলে যাবে। তো এই সারটাকে জেনেই গেছেন কখন দিতে হবে। গাছের শুরুতেই চারা বসিয়ে দেওয়ার এক মাস পরেই এই সারটাকে দিয়ে যেতে হবে, আরো এক মাস ধরে। এইবারে চলে আসছি 0-52-34। এইটা আমার কাছে এখন দানাদার সার আছে, দেখতে পাচ্ছেন চিনির মতন দানা। এই সারটা কিন্তু ওয়াটার সলিউবল নয়, তো জলে কি গুলবে না? হ্যাঁ গুলবে। এটা যেমন সঙ্গে সঙ্গে গুলে গেছিল, এটা সঙ্গে সঙ্গে গুলবে না। এই সারটাকে 1 লিটার জলে সেরকম হাফ চামচ দিয়ে 4-5 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রাখলে পরে বা ঘেঁটে নিলে পরে সারটা গুলে যাবে। তখন এই সারটাকে ব্যবহার করব। কোন সময়টা ব্যবহার করব না, 19-19-19 ব্যবহার করার এক মাস পরে। কেন 0-52-34 বলেছি যে নাইট্রোজেন নেই, খালি ফসফরাস আর পটাশিয়াম দিয়ে আমরা গাছটাকে সমৃদ্ধ করব। কেন কুড়ি আনা পর্যন্ত, কুড়ি আনতে হবে। যখনই কুড়ি আসছে গাছে দেখতে পাচ্ছি, তখন আমরা চলে আসবো কি এই যে সারটা 10-26-26। এই 10-26-26 সারটা হচ্ছে দানাদার সার, যার আর এক নাম হচ্ছে সুফলা সার। তো এই সারটাকে আমরা জানি, বলেছি কখন ব্যবহার করব না, নাইট্রোজেনটাকে আমার আগের বারে নাইট্রোজেনটাকে অফ করে দিয়েছিলাম। এবারে গাছে কুঁড়ি এসে গেছে, ফুল আসবে, ফল আসবে, মানে গাছটা ওয়েট নেবে, গাছটাকে শক্ত করতে হবে, গাছটাকে ঝোপালো করতে হবে, গাছকে শক্তিশালী করতে হবে। তার জন্য এমন একটা সার আমাদের চুজ করতে হবে যে যার মধ্যে নাইট্রোজেনও থাকবে অল্প পরিমাণে, ফসফরাস থাকবে এবং পটাশিয়াম থাকবে। তাই এই 10-26-26 সারটার মধ্যে শতকরা 10% রয়েছে নাইট্রোজেন মানে ইউরিয়া, আর 26% রয়েছে ফসফরাস এবং 26% রয়েছে পটাশিয়াম। এইবারে এই সারটা প্রয়োগ করব কি করে? এটা তো ওয়াটার সলিউবল না, জলে গুলে যাওয়া সার না, দিলেই সাথে সাথে গুলে যাবে। এটা দানাদার সার, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, সুফলা সার 10-26-26। তো এটাকে কিভাবে প্রয়োগ করবে? এটাও তাই, হাফ চামচে 1 লিটার জলের মধ্যে দিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে ভালোভাবে নেড়ে নিয়ে গাছের গোড়াতে, গাছের বয়স অনুপাতে এবং টবের মাপ অনুযায়ী আমরা এটাকে দেবো পরিমাণ মতো।
এই সারটা দিলে পরেই গাছে কি হবে, আপনার নাইট্রোজেনও পাচ্ছে, ফসফরাসও পাচ্ছে, পটাশিয়ামও পাচ্ছে। তো কুঁড়ি এসে গেছে তখন থেকে দিচ্ছেন, তার মানে এটা দেওয়ার মাসখানেকের মধ্যে দেবেন, গাছে ফুল এসে গেছে, গাছে ফুল ধরে গেছে, গাছে তো এবারে ফুল এসে গেল। এবারে ফুলটা যাতে ঝরে না যায় সেই ব্যবস্থা করতে হবে। আর ফুল থেকে ফলটা এসে যখন গুটি বাঁধবে সেই সময় যাতে ঝরে না যায়, এবং গাছটা যখন সম্পূর্ণভাবে তৈরি হয়েছে তখন গাছে বিভিন্ন ধরনের পোকামাকড় এসে বাসা বাঁধবে। এই পোকামাকড়ের হাত থেকে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলবার জন্যে যে সারটা আমাদের দরকার সেটা হচ্ছে 0-0-50 বা সালফেট অফ পটাশিয়াম। এর মধ্যে পটাশিয়াম রয়েছে, গাছ খাদ্য পাচ্ছে, যে খাদ্যতে গাছ কি করবে, ফুলকে ধরে রাখতে সাহায্য করবে, ফলের গুটিকে ধরে রাখতে সাহায্য করবে, ফলের গুণগত মান ভালো করবে, ফলের মধ্যে বীজের গঠন ভালো করবে এবং গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করবে। কেন? এর মধ্যে সালফেট রয়েছে। কেন সালফেট এবং পটাশিয়াম মিলিয়ে এই সারটা হচ্ছে 0-0-50 সালফেট অফ পটাশিয়াম।
এবারে আসা যাক কিভাবে ব্যবহার করবেন। টবের মাটির ক্ষেত্রে হাফ চামচ 1 লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে মাটিতে আপনার দেবেন। এবারে ফলিয়া স্প্রের মাধ্যমে যখন দেবেন তখন 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে ভালোভাবে গাছের পাতাতে স্প্রে করে দেবেন। এটাই হচ্ছে এর ব্যবহার বিধি। আর 10 থেকে 15 দিন অন্তর এটাকে ব্যবহার করবেন।
এবারে আসি সাবধানতা। মনে রাখবেন এটা একটা সম্পূর্ণ রাসায়নিক সার। যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করে ফেলি তাহলে গাছের পাতা ঝলসে যাবে, গাছের শেকড় পুড়ে যাবে এবং গাছের ভালো হওয়ার থেকে ক্ষতি হবে। কাজেই এটাকে পরিমাণ মতন সময় মতন আমাদের ব্যবহার করতে হবে। এবারে কোন সময় ব্যবহার করব না, সূর্য ওঠার আগে আর সূর্য ডুবে যাওয়ার পরে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। এরপরে আপনারা npk সারের বিভিন্ন সংখ্যা নিয়ে বিভ্রান্ত হবেন না, আপনারা নিজেরাই বুঝে যাবেন। কেন বলেই দিয়েছি নাইট্রোজেনটা কখন দরকার, ফসফরাসটা কখন গাছের প্রয়োজন, পটাশিয়ামটা কখন গাছের প্রয়োজন। কাজেই প্যাকেটের গায়েতে যে npk সংখ্যাই লেখা থাক আপনারা বুঝে যাবেন ওই সারটাকে কখন কোন সময় ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট থাকলে কমেন্ট করবেন এই বিষয়ের উপরে, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি দেখে মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, অনুরোধ করব ভিডিওটাকে অনেকের মধ্যে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন।
অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব।
ধন্যবাদ।